হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য আজকে DSCC-2 History অনার্সের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে প্রাচীন রোমের ব্যবসা বাণিজ্যের বিকাশ সম্পর্কে আলোচনা। আজকের ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে বা যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 99 রুপিসের বিনিময়ে তোমরা পুরো সেমিস্টারের সম্পূর্ণ নোটসপত্র থেকে শুরু করে এবং রেকর্ডেড ক্লাস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু আমাদের কাছ থেকে পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও তুমিও আমাদের অনলাইন ক্লাসে। চলো আলোচনা করছি আজকে প্রাচীন রোমের ব্যবসা বাণিজ্যের বিকাশ সম্পর্কে আলোচনা করবো, কেমন? দেখো কি বলেছে, বিষয়টা ভালো করে বুঝতে হবে। বলছে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে কার্থেজ রোম যুদ্ধে রোমের কিন্তু জয়লাভ প্রাচ্য এবং পাশ্চাত্যের বাণিজ্যিক সম্পর্কে কিন্তু রোমের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কিন্তু সুযোগ এনে দিয়েছিল। ক্লিয়ার? এক সময় থেকে সে ভূমধ্যসাগরের সংকীর্ণ সীমা ছাড়িয়ে পণ্যের পসরা নিয়ে প্রাচ্যের ভূভাগে কিন্তু পৌঁছে যায়, অর্থাৎ বিভিন্ন দেশ বিদেশে কিন্তু তারা পৌঁছে যেতে আরম্ভ করেছিল। এ সময় থেকে সুদূর ভারত ও চীনের সঙ্গে রোমের বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠতে শুরু করেছিল। এ বিষয়ে পিটার গ্রেন্সি তার The Roman Empire Economy Society and Culture গ্রন্থে দেখিয়েছেন যে প্রাচীন রোম প্রথম দিকে শস্য এবং মদকে পণ্য করে, মানে মদ আর কি, শস্য এবং মদকে পণ্য করে কিন্তু বাণিজ্যে প্রবেশ করে। তাহলে প্রাচীন রোম কী করেছিল, বিশেষ করে মদ এবং শস্য যে ছিল, বিভিন্ন দানা শস্য বলো, খাদ্যশস্য বলো, বিভিন্ন শস্যকে কেন্দ্র করে কিন্তু বাণিজ্যটা শুরু করেছিল। তো রোমক বাণিজ্যে আমদানির বড় অংশ ছিল কিন্তু কৃষিজাত ফসল, মূলত নানা ধরনের শস্য, এশিয়ার রেশম, মশলাপাতি, ইতালির নানা ধরনের বিলাসদ্রব্য এবং গ্রিক শিল্পদ্রব্য বড় মাত্রায় আমদানিও করা হতো। স্থল পরিবহনের খরচ কিন্তু বেশি হওয়ায় প্রাচীন রোমে নদী আর সমুদ্রপথে মূলত পরিবহন চলত। এ সময় সমুদ্রপথের চেয়ে স্থলপথে পরিবহনে প্রায় 28 গুণ বেশি খরচ হতো এবং নদীপথের তুলনায় তা ছিল 27 গুণ বেশি। তাহলে ভাবো যে ব্যবসাটা ধীরে ধীরে কী করে ডেভেলপমেন্ট হলো। নেক্সট কি বলছে? নেক্সট বলেছে যে মূলত বছরের নির্দিষ্ট সময়ে রোমানরা বাণিজ্যিক পণ্য নিয়ে দূরবাণিজ্যে রওনা হতো। এর দুটি কারণ আছে। প্রথমটি হলো বাণিজ্যিক পণ্যের ঋতুভিত্তিক উৎপাদন, এবং বাণিজ্য পণ্যগুলো কিন্তু সবসময় যে ঋতু ছাড়া উৎপাদন হতো এমনটা কিন্তু নয়, ঋতুভিত্তিক উৎপাদন হতো। এবং দ্বিতীয়টি হলো মৌসুমী বায়ুর বিশেষ ঋতুকেন্দ্রিক প্রবাহ।
উল্লেখ্য, গ্রিক নাবিক হিপ্পালাস খ্রিস্টপূর্ব প্রথম শতকে মৌসুমি বায়ুনির্ভর সমুদ্রপথের সন্ধান পেয়েছিলেন। Periplus of the Erythraean Sea গ্রন্থ থেকে এমনটাই কিন্তু জানা যায়। হিন্নালাস কর্তৃক মৌসুমি বায়ুর আবিষ্কার করেছিল এবং সমুদ্রপথের সন্ধান পাওয়া প্রাচ্যের নানা দেশের সঙ্গে ইউরোপীয় বাণিজ্য সভ্যতাগুলির বাণিজ্যিক সম্পর্ক কিন্তু বৃদ্ধির অন্যতম কারণ ছিল। বোঝা গেল? তবে শীতকালে ভূমধ্যসাগরীয় বাণিজ্যে কিছুটা ভাটা পড়লেও সামুদ্রিক বাণিজ্যে কিন্তু একেবারে বন্ধ থাকতো না। বেসরকারি কিংবা ব্যক্তিগত উদ্যোগে অনেক ব্যবসায়ী ঝুঁকি নিয়েও কিন্তু শীতকালে জাহাজে করে সমুদ্র পাড়ি জমাতো। রোমের গ্রাম, শহর, ভিলা প্রভৃতি স্থানগুলোতে রকমারি আমদানিকৃত পণ্যের নিদর্শনও কিন্তু পাওয়া গেছে। ডায়োডোরাসের লেখা থেকে জানা যায়, গল এবং ব্রিটেনের বাজারে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের আগে পর্যন্ত ইতালীয় মদের কিন্তু বেশ জনপ্রিয়তা ছিল। তো এতটুকু লিখলেই তোমাদের হয়ে যাবে, আর কিছু লেখার প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু মূলত আমরা 5 মার্কসের জন্য পড়বো, খুব একটা বড় পড়বো না, খুব একটা ছোটও পড়বো না। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। হিস্ট্রিতে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করলাম তোমাদের সঙ্গে। এর পরবর্তী ক্লাস আসবে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.